26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, পুরো একটা জেনারেশন ওয়েট করতেছে 26 তারিখের জন্য। আর এদিকে আমি কিছুই জানি না যে 26 তারিখে কি হতে চলেছে। ফেসবুকে ঢুকলেই দেখি 26 তারিখে খেলা হবে, টিকটকে তো ঢুকাই যায় না। ইদানিং আবার আমি গেমটাতেও ঢুকলে শুনতে পাচ্ছি টিমমেটরা কথা বলতেছে, ভাই 26 তারিখে খেলা হবে। বড় কথা এটা না যে 26 তারিখে খেলা হবে, বড় কথা হচ্ছে এটা আমার গার্লফ্রেন্ড আমাকে টাকা দিতে চেয়েছিল কিছু, তো সেই টাকা দেওয়ার ডেটটা ছিল 26 তারিখ। 26 তারিখের কথা শুই না ভয়ে আমি মানা কইরা দিছি। পরে জানতে পারি এই 26 তারিখ আর ওই 26 তারিখের মধ্যে পার্থক্য আছে। তো ফুল ভিডিওটা দেখুন, হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে অবশ্যই।
এ বট, দেখো আমি কিসে করে নামতেছি, তোমার কাছে আছে এটা?
কই রে, তুই কিসে করে নামতেছিস একটু দেখি। ওরে বাস, এটা তো অনেক সুন্দর। কত ডায়মন্ড লাগলো এটা বের করতে?
কত ডায়মন্ড লাগছে লাগছে, আমি কি বললাম তোমার কাছে আছে এটা?
আমার কাছে নাই তো, আমি এটা বের করি নাই।
হায় রে বট কোথাকার।
এ বট মানে তোমার এই ডায়মন্ড কে টপ আপ করে দিছে?
তুমিই দিছো।
তো তোমার এই ডায়মন্ড টপ আপ করে দিতে দিতেই আমি কুল পাই না, আমি নিজে কিভাবে ডায়মন্ড টপ আপ করবো বলো?
তুমি কি আমাকে খোঁটা দিচ্ছ? তোমার সব টাকা আমি ব্যাক দিয়ে দিব। হিসাব করে বলো তুমি কত টাকার ডায়মন্ড টপ আপ করে দিছো আমাকে।
এ নুবরি, সব টাকা ব্যাগ দিয়া দিবে।
সত্যি করে বলতেছি, তোমার সব টাকা আমি ব্যাক দিয়ে দিব।
সত্যি তো বলতাছো, তুমি তো আবার মিথ্যা কথা বলো না। আচ্ছা তুমি কি আলাদিনের চেরাক টেরাক পাইছো নাকি?
হ্যাঁ, ওরকম কিছুই ধরে নিতে পারো।
আচ্ছা তাহলে বলতাছি কি একটু বেশি আশা করেই দিও।
আরে দিব দিব, তুমি হিসাব করো না আগে।
আচ্ছা তাহলে আমি হিসাব করতেছি। হ্যাঁ,
A few minutes later.
হিসাব করতে করতে হাঁপাই গেলাম। এ মনে করো যে 7-8 হাজার টাকার মতো আর কি।
আচ্ছা, তোমাকে তাহলে আমি মোট 10,000 টাকা দিব, ঠিক আছে?
ও তুমি কত ভালো। আচ্ছা বিকাশ নাম্বার দিব না নগদ নাম্বার দিব, না তোমাদের বাসার সামনে যাব?
এই দাঁড়াও, তোমাকে তো আজকে টাকা দিব না।
তাহলে ও কালকে দিবা নাকি?
আরে কালকেও না,
কালকেও দিবা না। আচ্ছা তাহলে বলো কবে দিবা?
26 তারিখে দিব।
কি বললা শুনি নাই।
বললাম যে 26 তারিখে দিব।
এই তোর টাকা লাগবো না আমার, যা। আমি আধা ঘন্টা ধরে হিসাব করলাম এই 26 তারিখের জন্য।
আরে সত্যি বলতেছি, তোমাকে আমি 26 তারিখে টাকা দিয়ে দিব।
হ্যাঁ তুই 26 তারিখে টাকা পাইলে না আমাকে দিবি? লাগবে না টাকা। আর আমি তোমাকে ডায়মন্ড টপ আপ করে দিছি, এগুলো টাকা নিব? তুমি কেমনে ভাবলা? আমি এতক্ষণ ধরে মজা করতেছিলাম।
আচ্ছা নিবা না, ঠিক আছে, পরবর্তীতে আর চাইতে পারবা না, আর বারবার বলতে পারবা না আমি তোমাকে ডায়মন্ড টপ আপ করে দিই।
আচ্ছা তোমার কাছে আর টাকাও চাবো না, আর কখনো বলবো না যে আমি তোমাকে ডায়মন্ড টপ আপ করে দিই।
ও আচ্ছা, ভালো কথা, তুমি শুনবা না আমি 26 তারিখে কোথা থেকে টাকা পাইতাম?
আরে না না, ওটা বলার লাগবে না, ওটা আমি জানি।
আরে শোনো তো আগে, ওই যে বলছিলাম না আমার একটা চাচাতো ভাই বিদেশ থাকে, ও আমার থেকে অনেক টাকা ধার নিয়েছিল, ও এখন বেতন পাইছে, আমাকে টাকাগুলো দিতে যাচ্ছে। আমি বলছি যে 26 তারিখে দিও।
তার মানে কি এই 26 তারিখ আর তোমার 26 তারিখের মধ্যে পার্থক্য আছে?
আরে কোন আমার 26 তারিখ আর কিসের 26 তারিখ কিছুই বুঝতেছি না।